জ্বালাপোড়া গরম থেকে এবার মিলবে রেহাই, বর্ষার নির্ঘণ্ট ঘোষণা, সঙ্গে ঘূর্ণিঝড় আসছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, জ্বালাপোড়া গরম থেকে এবার রেহাই। বর্ষা নিয়ে সুখবর শোনালো আইএমডি। জানা যাচ্ছে এবছর বর্ষা আরও খানিকটা এগিয়ে এসেছে। জুন নয়, মে মাসেই বর্ষা প্রবেশ ঘটবে। তবে মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বর্ষা এদেশে প্রবেশ করবে আগামী 31শে মে। স্বাভাবিক নিয়মে তো কেরালাতেই আগে প্রবেশ করবে, অর্থাৎ 4 দিন আগে থেকে এবছর মনসুন উপভোগ করবে দেশবাসী। সাধারণত 1 থেকে 4 জুনের মধ্যে ভারতে বর্ষার প্রবেশ ঘটে। আবহাওয়ার খামখেয়ালিপানা তা 7 দিনের হেরফের ঘটাতে পারে। এবার অবশ্যই আরও খানিকটা সদয় প্রকৃতি। সময়ের আগে এদেশে শুরু বর্ষার বৃষ্টি। কেরালায় প্রবেশ করার মধ্যে দিয়ে শুরু হবে 4 মাস লম্বা বর্ষাকাল। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলা বর্ষাকালে 70% বৃষ্টিপাত হয়। তবে এবছর আবহাওয়া দপ্তর স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতে। 106% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবছর বর্ষায়। চলতি সপ্তাহের শুরুতেই আইএমডির তরফে জানানো হয়েছে, দক্ষিণ আন্দামান সাগরে ইতিমধ্যেই বর্ষা প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। 19শে মে নাগাদ প্রবল বৃষ্টি শুরু হতে পারে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। বঙ্গোপসাগর সংলগ্ন একাধিক এলাকাতেও দুর্যোগের সম্ভাবনা রয়েছে এর মধ্যেই। গত কয়েকদিনের উপগ্রহ চিত্র জানাচ্ছে, দিগন্ত ইতিমধ্যেই পুরো মেঘ জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। এই পুরো মেঘকে বলা হয় ইন্টার ট্রপিক্যাল কনভারেন্স জোন বা আইটিসিডের, যার দেশে বয়ে আনে বর্ষার বৃষ্টি। দক্ষিণ পশ্চিম বর্ষা মৌসুমে এই আইটিসিজেড উত্তর কিংবা দক্ষিণে বইতে শুরু করবে। এর জেরে প্রভাবিত হয়ে ঝড়ো হাওয়া, ফলস্বরূপ প্রচণ্ড বৃষ্টি। এছাড়াও ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। চলতি মাসেই শেষের দিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা, এমনটাই জানা যাচ্ছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং যার নাম হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। নাম দিয়েছে ওমান। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে উত্তর দিক হয়ে শক্তি বাড়িয়ে 24শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আগামী 25শে মে সন্ধ্যার পরে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে বলে জানা যাচ্ছে। এক রিপোর্টে জানানো হয়েছে, ঘূর্ণিঝড়ের গতিবেগ স্পষ্ট নয়, তবে কোথায় আঘাত হানতে পারে তা এখনই জানানো যাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট আবহাওয়ার এবং ঘূর্ণিঝড়ের। এমনই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই কিন্তু বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।